কোরবানির পশু কোরবানি করার পরে পেটের মধ্যে যদি বাচ্চা পাওয়া যায় তাহলে কি করবেন? পেটের মধ্যে যদি বাচ্চা পাওয়া যায় তাহলে আমাদের করণীয় কি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনেক সময় গরু বা পশু ক্রয়ের ক্ষেত্রে আমরা অনেক সময় মাদি পশু ক্রয় করে থাকি এবং মাদি পশু, এমন কিছু মাদি পশু আছে যেগুলোর পেট বোঝা যায় না যে সে গাভীন আছে কিনা বা এই পশু গর্ভবতী আছে কিনা সেটা বোঝা যায় না, বা অনেক সময় এই পশুকে এত পরিমাণ পানি খাওয়ানো হয় যার কারণে পশুর পেট ভারী মনে হয়, কিন্তু সে বলে যে এর ভিতরে পানি আছে এবং এই পশু মাদি পশু কিন্তু সে গর্ভবতী নয়। এরকমটা যদি হয়, কিন্তু কোরবানি করার পরে, জবাই করার পরে যদি দেখা যায় যে এই পশুর পেটের ভিতরে বাচ্চা আছে, তাহলে আমাদের তখন কি করণীয় হবে? যদি এই পশু কোরবানি করার পরে বা জবেহ করার পরে আমরা যদি এর পেটে বাচ্চা পাই এবং বাচ্চাটার তখন দুইটা অবস্থা হবে, যদি বাচ্চা জীবিত হবে অথবা মৃত হবে। বাচ্চা যদি জীবিত অবস্থায় পাওয়া যায় তাহলে এটাকে আল্লাহ তাআলার নাম নিয়ে আবার পুনরায় জবাই করে দিতে হবে এবং যদি এটা অংশীদারিত্ব কোরবানি হয় তখন এই জবাইকৃত এই বাচ্চাকে সকলের অংশে বন্টন করে দিতে হবে। কিন্তু যদি এই বাচ্চা মৃত হয়, যে বাচ্চা ছোট, এই বাচ্চার এখনও চোখ বা বাচ্চার অবয়ব পূর্ণাঙ্গ হয়নি বা বাচ্চা এখনও জীবিত হয়নি, আর যদি বাচ্চাকে মৃত পাওয়া যায় সেক্ষেত্রে এই মৃত বাচ্চার মাংস খাওয়া কোনো ক্রমেই বৈধ হবে না, এই বাচ্চার মাংস খাওয়া যাবে না। কিন্তু এই মৃত বাচ্চার মা যাকে কোরবানি করা হয়েছে, কোরবানির পশু, এই পশুর গোশত খেতে কিন্তু কোনো প্রকার বাধা নেই, এর গোশত ভক্ষণ করা যাবে এবং এর দ্বারা কোরবানি সহি হবে। কিন্তু যদি সে না জেনে থাকে, আর যদি সে অনুমান করে বা গর্ভবতীর নিকটবর্তী এরকমটা যদি সে অনুমান করে জবাই করে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার কোরবানি মাকরুহ হবে। এবং যদি সে না জেনে করে থাকে যে আদৌ তার জানা ছিল না, যেহেতু সে ক্রয় করেছে এবং পেট দেখলেও সেরকম ভারীও মনে হয়নি বা ভারী মনে হলেও অন্য কোনো কারণবশত পেট ভারী মনে হচ্ছিল, সেই ক্ষেত্রে সন্দেহভাজন অবস্থায় যদি সে কোরবানি করে তাহলে সেটা মাকরুহ হবে। কিন্তু যদি সন্দেহ না থেকে কোরবানি করে সেক্ষেত্রে কিন্তু মাকরুহ হবে না। এজন্য আমরা পশু ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই কোরবানির এই দিনগুলোতে পশু ক্রয়ের ক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য করব যে এটা গাভীন কিনা বা এই পশু আমার গর্ভবতী আছে কিনা। অবশ্যই মালিককে বারবার জিজ্ঞেস করব এবং তার থেকে সিওরিটি নিব যে এই পশু গর্ভবতী কিনা বা পেট আমরা নিজেরাও দেখব যে পেট ভারী আছে কিনা। যেই সমস্ত বিষয়গুলো লক্ষণীয়, যে গর্ভবতী অবস্থায় যেই সমস্ত বিষয়গুলো প্রকাশ পায় একটা পশুর মধ্যে, আমরা সেই লক্ষ্যগুলো খেয়াল করার চেষ্টা করব যে এই এই লক্ষণগুলো এই পশুর মধ্যে আছে কিনা। যদি এই লক্ষণগুলো পশুর মধ্যে থাকে তাহলে অবশ্যই আমরা এরকম পশু ক্রয় করা থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।